আসসালামু আলাইকুম। পরিবার পরিকল্পনাতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। দেখতেই পাচ্ছেন চোদ্দোশো ছয়চল্লিশ পদে এই বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে। এখানে সম্পূর্ণ এ টু জেড বলে দেব কী কী পদে আবেদন করা যাবে, কী কী যোগ্যতা থাকলে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রথমেই দেখে নেব আট নম্বর পদে কী কী যোগ্যতা অনুযায়ী আবেদন করা যাবে। আট নম্বরে রয়েছে সেবক সেবিকা, দুইশো পঁয়ষট্টি জনকে নিয়োগ করা হবে। এখানে এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। ইউনিয়ন পর্যায়ে অথবা ওয়ার্ড পর্যায়ে সেবিকাকে বা সেবককে কাজ করার মানসিকতা থাকতে হবে। বাইশ হাজার তিনশো পঞ্চাশ টাকা বেতন দেওয়া হবে। সাত নম্বরে যেই পদটি রয়েছে ইউনিয়ন পরিদর্শক, দুইশো তিরিশ জনকে নিয়োগ করা হবে। এখানে এইচএসসি পাশ করলে আবেদন করা যাবে। ইউনিয়ন পরিদর্শক হিসেবে সেবক সেবিকার পরিচালনা ও প্রতিবেদন তৈরি করতে হবে। পঁচিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা বেতনে এখানে নিয়োগ করা হবে। ছয় নম্বরে যেই পদটি রয়েছে এক্সক্লুকিউটর অফিস, দুইশো দশ জনকে নিয়োগ করা হবে। এখানে এইচএসসি পাশ করলে আবেদন করা যাবে। অফিস এক্সক্লুসিভ হিসেবে অফিসের সকল কাজ করার মানসিকতা থাকতে হবে। চব্বিশ হাজার আটশো টাকা বেতনে নিয়োগ করা হবে। পাঁচ নম্বরে যেই পদটি রয়েছে কর্মসূচি সংগঠন, একশো বিরাশি জনকে নিয়োগ করা হবে। এইচএসসি পাশ করলেই আবেদন করা যাবে। সকল কর্মসূচির দায়িত্ব পালন করতে হবে। বেতন বত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা দেয়া হবে। কমিউনিটি ম্যানেজার একশো ছয়ষট্টি জনকে নিয়োগ করা হবে। এইচএসসি পাশ করলেই আবেদন করা যাবে। সকল কর্মকর্তাদের কাজের পরিচালনা করতে হবে। বেতন উনত্রিশ হাজার আটশো টাকা বেতনে নিয়োগ করা হবে। তিন নম্বরে যেই পদটি রয়েছে ইউনিট অফিসার, একশো আটান্ন জনকে নিয়োগ করা হবে। বিএ পাশ করলে এখানে আবেদন করা যাবে। ইউনিটের সকল কর্মকাণ্ডের পরিচালনা করতে হবে। তিরিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা বেতনে নিয়োগ করা হবে। দুই নম্বরে যেই পদটি রয়েছে পরিবার পরিকল্পনা পরিদর্শক, একশো পঁচিশ জনকে নিয়োগ করা হবে। বিএ পাশ করলে এখানে আবেদন করা যাবে। উপজেলা পর্যায়ে সকল কর্মকর্তার পরিচালনা ও প্রতিবেদন তৈরি করতে হবে। পঁয়ত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা বেতনে নিয়োগ করা হবে। এক নম্বরে যে পদটি রয়েছে উপজেলা পরিদর্শক, একশো দশ জনকে নিয়োগ করা হবে। এখানে বিএ পাশ করলে আবেদন করা যাবে। উপজেলা পর্যায়ে সকল কার্যক্রম পরিচালনা ও প্রতিবেদন তৈরি করতে হবে। বেতন সাঁইত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় নিয়োগ করা হবে। তো এখন আমরা দেখে নেব এখানে কত তারিখের মধ্যে আবেদন করে নিতে হবে। তিরিশ তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশ এই এর মধ্যে আবেদনটি করে নিতে হবে।
এখনও আবেদন চলমান রয়েছে। এখানে আবেদন করার জন্য পরিবার পিকে জিমেইল ডট কম এইখানে গিয়ে আবেদনটি করে নিতে হবে। আর এখানে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, পরিবার পরিকল্পনা কেন্দ্র নিয়োগ। এখানে চোদ্দোশো ছয়চল্লিশ পদে যেহেতু নিয়োগ করা হচ্ছে, তাই সবাই আবেদন করবেন। আর পরবর্তী ভিডিওর জন্য দেখার জন্য আমন্ত্রণ রইল।